আমার বউ যে দরজাল, যদি একটা মহিলা যদি একটা চুমা খাইতো তাইলে আমার খুব খুশি লাগতো স্যার।
না
কি মজা, কি মজা, কি মজা, কি মজা, কি মজা।
হ্যাঁ, তোমার তোমার দুটা ইচ্ছা কিন্তু আমি পূরণ করছি, বুঝছ? কি রে, তোর হলো দশ মিনিট পরে ফাঁসি আর তুই এখনো ঘুম পাড়তেছ, তোর কি মরার কোনো ভয় নাই? ওই কি রে, তোর দশ মিনিট পরে আমি ফাঁসি দিমু আর তুই এখনো হইলো ঘুমাইতেছ?
হ্যাঁ
হ্যাঁ
স্যার, সারা জীবন বউর অত্যাচারের চুড়ে রাত্রে কোনদিন ঘুম পাড়াই নাই, এখন আমি তো স্যার তো ঘুম পাড়ে নই, আমি তো কোনদিন ঘুম পাড়াই নাই স্যার। বরে দুইটা কথা কয়ে যাই, আমি তো মইরাই যাবো গা। হ্যাঁ, সারা জীবন তো ঘুম পাড়ালাম না, এখন তুই ভালো জামাই দেখে বিয়ে বই নিস, ঠিক আছে? আমার চিন্তা করে আর লাভ নাই রে বউ।
জল্লাদ।
জি স্যার, হাজির স্যার।
হাজির হও। ওই তোর তো ফাঁসি দিয়ালাম, তোর কি শেষ কোনো ইচ্ছা আছে?
হ্যাঁ হ্যাঁ, শেষ ইচ্ছা স্যার আছে
তোর তিনটা শেষ ইচ্ছা আমি পূরণ করুম।
আমার স্যার, চারটা শেষ ইচ্ছা
হ্যাঁ সাইডটা না, তোর আমি তিনটা শেষ ইচ্ছা পূরণ করুম।
স্যার। যদি চারটা ইচ্ছা আমার শেষ ইচ্ছা পূরণ না করবার দেন তাহলে স্যার আমার দরকার ফাঁসি দেওয়া লাগে।
কি জ্বালাই বললাম রে, কই এত বিপদে বললাম কস দি। হ্যাঁ ওই আর কি শেষ সাইডটা ইচ্ছা পূরণ করুম রে?
বেটা কইতাছে নেন, কি আর করার।
ওই যা, তোর আমি চারটা তোর ইচ্ছে পূরণ করুম।
হ্যাঁ
কদিন তোর চারটা ইচ্ছা কি?
স্যার, আমার হলো প্রথম ইচ্ছা হইলো যদি কেউ বাপ ডাকতো তাহলে স্যার আমার খুব খুশি লাগতো।
কি মুশকিলে ফেলাইলো রে। ও আরে বাপ বানাই কেমনে কতদিন? এক কাম করি, ওরে আমি বাপ ডাহি। আব্বা ভালো আছাও?
আরে আপনি স্যার স্যার মানুষ আব্বা কোন কে?
না আমি এসেতে তোমার পোলা, আমি তোমার বাপ ডাকছি।
আচ্ছা যাক, আমি শেষ ইচ্ছা একটা মাইনে নিলাম।
আচ্ছা তাহলে তোমার দ্বিতীয় ইচ্ছা কদিন?
স্যার আমার বউ যে দরজাল, যদি একটা মহিলা যদি একটা চুমা খাইতো তাহলে আমার খুব খুশি লাগতো স্যার।
না স্বামী, তুমি এগুলা কি কও? তুমি মরে যাবে একটু পরে, আর তুমি আমার জামাই, তুমি কও অন্য মহিলা তোমারে কিস করবো, কে এগুলা কি কও তুমি?
বউ আজকে তোমার কোনো কথাই শুনুম না, তুমি যদি কিস দাও রাঘব বল আছে নাই বাইরে খাপড়াতে ধরে, আর অন্য মহিলা যদি কিস দেয় কত যে ভালো লাগে। কথা আজকে কোনো দরকার আমার ফাঁসি দিয়ে লাইব।
একটা সুন্দর মহিলা হাজির হও। হ্যাঁ এই যে হাজির হয়ে গেছে। তুমি না এরা এরা কিস করে দাও।
কি মজা, কি মজা, কি মজা, কি মজা, কি মজা।
হ্যাঁ তোমার তোমার দুটা ইচ্ছা কিন্তু আমি পূরণ করছি, বুঝছো?
হ্যাঁ
এখন তোমার তৃতীয় ইচ্ছা কি কয়ে হেলাও?
হ্যাঁ
তোমার তৃতীয় নাম্বার ইচ্ছা কি?
স্যার, এটা হলো তিন নম্বর ইচ্ছাটা পূরণ করেন।
কও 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 কি কি কও কও কও।
হ্যাঁ স্যার, আমার আমি তো মরে যাবো গা, আমার বউটা যদি একটু ভালো জায়গায় বিয়ে দিয়ে যাইতাম তাহলে আমার একটু খুশি লাগতো।
হ্যাঁ হাই রে, শেষ মুহূর্তে বউরেও বিয়া দিতে যাবি, তোর ইচ্ছা গুণে একবারে মিনিট তো বড় হয়ে এলো। আচ্ছা হন, তোর বউয়ের দায়িত্ব আমি নিলাম, যা। তোর বউ আজকে থেকে আমার আমার হালে থাকবো, যা। তার চতুর্থ নাম্বার এটা কতদিন হারাহারি করে তার সময় পার হয়ে গেল গা।
স্যার সময় তো হবই, এখন আমার লাস্ট ইচ্ছা স্যার, এই ইচ্ছাটা পূরণ করবার দেন স্যার, তাই আমার কোনো দুঃখ নাই, আমার আরামে ফাঁসি দিয়ে হেলেন স্যার।
কয়েলা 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 হারাহারি করে।
স্যার লাস্ট শেষ ইচ্ছাটা আমার একটাই, একটা কথা কইবার চাই স্যার।
কও কও।
ওই যে পুকুরটা দেখা যায় না, পুকুরে একটা গোসল দিয়ে পরে স্যার আমি একটু ফাঁসিতে ঝুলবার চাই
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তোর এই ইচ্ছাটা পূরণ করে দে। কি কও কি?
স্যার ওর কথাবার্তা তো মনে হয় ওর মতি গতি ভালো না।
আরে তুমি উল্টা পাল্টা কথা ওকে, আর আমি কইছি কইছি আমার তো বেশি বোঝা যায় না, তাহলে আমার তো উঠে র্যাঙ্কে থাকতা।
আচ্ছা ঠিক আছে
আয় আরে কষ্ট ধরছে নো, আরে এলো পানি তো একটু চুবিয়ে নিয়ে
স্যার। হ্যাঁ স্যার নিয়ে নন।
আও আয় জলা। আচ্ছা আসো।
বউ
হ্যাঁ
ভালো জামাই দিকে বিয়ে বউ।
আয় আয়, আমি তো তোর বউয়ের দায়িত্ব নিলাম।
স্যারে কি খারাপ?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, না স্যার একের লোক।
আহ তোর আজকে পানি চুবিয়ে নে, তোর তোর ইচ্ছা পূরণ না করে তোর আমি ফাঁসি দিতেছি না।
স্যার ভালো আছে।
আহ এই তোর ইচ্ছা শেষ এটা না,
হ্যাঁ শেষ এটাই স্যার।
পুরো ডুব দে।
বউ এই জন্য রাখো তুমি।
হ্যাঁ দাও, এ নাই তো তোমার স্মৃতি আমার কাছে থাকবো।
হ্যাঁ হ্যাঁ
তুমি তো মরে যাবা, ইঙ্গা আর ভিজাও না, ইঙ্গা আমারে দিয়ে দাও, ইঙ্গা না।
বিয়ে দিছি, ভালো করে যত্ন করে রাখো,
হ্যাঁ দাও, উঠাও দাও, উঠাও রাখবা কে দাও, উঠাও দাও,
টাঙ্গে রেখো টাঙ্গে, আর না জানি
ওই ওই তুই তো মরবি না, যত্ন করে রেখে কি হবো?
দাও ইঙ্গা স্মৃতি।
দেখে দেখে কানবো রাত্রে উড়ে উড়ে।
তোর বউ তো আমি নিছি কে।
আচ্ছা বউ তাহলে আমি গেলাম, গেলাম বউ, আমি গেলাম, ভালো থাকো।
আচ্ছা যাও। হ্যাঁ আচ্ছা যাও, আচ্ছা যাও,
আই তুই কোনে যাবি?
গেলাম আমি, ডুব গেলাম বউ, গেলাম
ডুব দে।
যাও।
বউ, গেলাম।
কি রে, ও যে ডুব দিল এক মিনিটের বেশি হয়ে যায়, উঠে না কেউ তুই।
স্যার আমি আমরা তখন কইলাম না যে ওর মতি গতি ভালো না, সব
হ্যাঁ
ওই যে ওই যে আমার স্বামী যায়, ওই যে ওই যে ওই যে আমার স্বামী যায়, ওই যে আমার স্বামী উঠে গেছে। কি মজা, কি মজা, আমার স্বামী বাইসা গেছে, কি মজা, কি মজা, কি মজা, কি মজা, আমার স্বামী বাইসা গেছে, আমার স্বামী বাইসা গেছে।
কি ভাইলো
স্যার আমরা কইলাম যে সব আসামির ইচ্ছা তো একটা, ওর ইচ্ছা দাবি করছে চারটা, তখন আমি কইছি যে ওর মতি গতি খুব খারাপ।
না স্যার তো ভদ্রলোক, মানুষের সব কথা বিশ্বাস করে।
স্যার
ওর শেষ চেষ্টা করবার নিয়ে তখন আমি পেছে বললাম, নাহলে আমি স্যারের কাছে জবাব দিব কি?
স্যার আমি বুদ্ধি আরেকটা আছে, ও তো বাকছে বাকছে, আর বউ তো আমার কাছে আছে, সমস্যা কি?
কি? হ্যাঁ হ্যাঁ, ওই
দরকার বউ ওরে ফাঁসি দিয়ে দেবে,
এই
এড়া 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 বাঁচার বুদ্ধি আছে।
বাসা বুদ্ধি করো।
আর বউ
হ্যাঁ স্যার,
এই খাড়ান খাড়ান, মহিলা মানুষের গায়ে হাত দেওয়া নিষেধ জানুন না?
কি
দোষ করছে আমার স্বামী, অন্যায় করছে আমার স্বামী, আমি কি আসামি বলেন? আমি কি আসামি?
তা তো নাই,
তাহলে ফাঁসি হবে আমার স্বামীর। এখন যদি আপনারা আমাকে নিয়ে যান ফাঁসি দিতে, ফাঁসি দেওয়া তো দূরের থাক, আমার হাতে যদি টাচ করেন, আমি যদি যাই আপনাদের নামে হয়রানি মামলা দিই, আপনারা কি রেহাই পাবেন?
এটা দিয়ে উল্টা বেলাকমেল করতেছে রে অনু ভাই কি।
কথা স্যার কথায় যুক্তি আছে।
এখন না আমি বললাম বেসে।
এখন আপনারা থাকেন, আমার স্বামীর নিয়ে দেয় আমি। স্বামী।